জীবন মানে তাতে ওঠানামা থাকবে, একরাশ আনন্দের পরই বিষাদ থাকবে। কিন্তু জীবনে আসলে সুখ শান্তি কিভাবে পাবেন? বর্তমান যুগে মানুষের অবসাদের অন্ত নেই। কেরিয়ার, সম্পর্ক, স্বাস্থ্য, আর্থিক পরিস্থিতি, পরিবার নিয়ে মানুষ অবসাদে ভোগেন। জীবনে এগিয়ে চলার ইচ্ছাটুকুও অনেকে হারিয়ে ফেলেন। এমন পরিস্থিতিতে শান্তি পাবেন কিভাবে? জানলে অবাক হবেন, আপনার নিজের দোষেই শান্তি বিঘ্নিত হচ্ছে। আপনি চাইলেই আপনার জীবনের শান্তির জোয়ার আনতে পারবেন, কিন্তু কিভাবে? চলুন সেই ব্যাপারেই আজ আলোচনা করব। জেনে নেব গৌতম বুদ্ধের 10টি বাণী, যা মেনে চললে আপনি জীবনে সুখ শান্তি অবশ্যই পাবেন, জীবনে এগিয়ে চলার রসদ পাবেন। চলুন জেনে নিই কি সেই 10টি বাণী। 1. বর্তমানে বাঁচুন। অতীতে বাঁচবেন না, ভবিষ্যতের স্বপ্নও দেখবেন না, বর্তমানে মনোযোগ দিন। 2. সত্য সবচেয়ে শক্তিশালী। সূর্য, চাঁদ এবং সত্য, এই তিনটি ধ্রুবকে কখনো বদলানো যায় না। 3. ইতিবাচক ভাবুন। আপনার মানসিকতাটাই সব। আপনি যেটা ভাববেন সেটাই হয়ে উঠবেন। 4. হাল ছাড়বেন না। অতীত যতই কঠিন হোক না কেন, নতুন করে সূচনা করার ক্ষমতা আমাদের সকলের মধ্যে রয়েছে। 5. একলা চলো নীতি গ্রহণ করবেন। জীবনে চলার পথে কাউকে পাচ্ছেন না, একলাই এগিয়ে চলুন। 6. কঠোর শব্দ ব্যবহার করবেন না। আপনার শব্দ ছুরির মতো, বিনা রক্তপাতেই এটি কাউকে আঘাত দিতে পারে। তাই রাগ নিয়ন্ত্রণ করুন। কিছু বলার আগে তার ফলাফল ভেবে দেখুন। 7. আপনার শরীর বহু মূল্যবান। আপনার শরীর আপনার আধ্যাত্মিক জাগরণের মাধ্যম, তাই সর্বদা শরীরের যত্ন নিন। 8. রাগ নিয়ন্ত্রণে রাখুন। আপনি আপনার রাগের জন্য হয়তো কোনো শাস্তি পাবেন না, কিন্তু এই রাগই আপনাকে শাস্তি দেবে। 9. অতীত ঘাঁটবেন না। ঠিক যেভাবে সাপ খোলস ছাড়ে, সেভাবেই অতীতকে ছেড়ে দিন। অতীত নিয়ে ভাববার কোনো মূল্য নেই। 10. যেটা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। আপনার যেটুকু আছে সেটাও অনেকের কাছে বিলাসিতা, তাই যা আছে তার কদর করুন। কি নেই তার হিসাব করলে কোনো দিনই সুখী হতে পারবেন না।